জিজ্ঞেস করছে আমি কে তোমার আমি কে হুম কি আমি উম উ আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে হুম হুম আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছো কথা বলে ইচ্ছা না থাকলে বলো এইসব ফাঁসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তাৎপর দিব একদম কিসের ঘুমাচ্ছো যে তুই বিহাদব আর কত ঘুমাবি হুম কি উম কি উ কি ট্যম এগুলা দেখার জন্য বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি বাসায় এসে ঘুম যাবি ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে যে তুই তুই বাসায় আসোস না বাইরে কোন কারো কোনো বেড়ির সাথে সেটা বলা আবার বলে উ